আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সাতকানিয়া সাহিত্য সংসদ সাসাস একটি সাহিত্য ও স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকে সাহিত্যের ছোঁয়া ছড়িয়ে দেওয়ার পাশাপাশি বেশ কিছু স্বেচ্ছাসেবী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। যেমন প্রতি বছর সাতকানিয়ার সতেরোটি ইউনিয়নের গরিব মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ, গরিব অসহায় ছাত্রছাত্রীদের স্কুল, কলেজ, মাদ্রাসায় ভর্তি সহায়তা, নিয়মিত মেধা বিকাশের প্রতিযোগিতামূলক আয়োজন, সাহিত্যপ্রেমীদের এক প্ল্যাটফর্মে এনে একসাথে সাহিত্যিক কাজ করা, বই বিতরণ সহ নানান ইভেন্টস। কিন্তু এবার আমরা সব কিছুর পাশাপাশি ব্যতিক্রমী কিছু উদ্যোগ নিতে যাচ্ছি। পুরো বিশ্ব যেখানে জ্ঞান বিজ্ঞান সৃজনে এগিয়ে যাচ্ছে, সেখানে সঙ্গত কারণেই আমরা সাতকানিয়াবাসী পিছিয়ে থাকতে পারি না। প্রতিটি মানুষই সম্ভাবনাময়। চলমান প্রতিযোগিতায় ব্যাপক সাড়া পাওয়ার দরুন এবং শিক্ষার্থীদের মাঝে লুকিয়ে থাকা মেধার উন্মোচনে আমরা আমাদের নিয়মিত আয়োজনের সেগমেন্ট কিছুটা বর্ধিত করার সিদ্ধান্ত নিতে যাচ্ছি, যেখানে নতুন যা যা আয়োজন থাকবে: script writer, events planner, content creator, video editor, content হিসেবে যা যা থাকবে: শিক্ষণীয় গল্প, ভ্রমণ ব্লগ, শখের রান্না, ছোটদের পড়াশোনা, ইসলামের বার্তা, টেক সলিউশন, হাদিস ও কোরআনের আয়াত, কবিতা, কৌতুক, নাচ, গান, নাত, গজল, নাশিদ, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, ছোট নাটক, ফুড ব্লগ, মোটিভেশনাল ভিডিও, জীবনের গল্প, খেলাধুলা, শাসার সতর্কতা, প্রবাসী বার্তা, গুণীজনের পরামর্শ, ইতিহাস ও অন্যান্য। উপরের উল্লেখ্য পয়েন্টে যার যেখানে কাজ করার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রথম দিকে সতেরো ইউনিয়ন থেকে পঁয়ত্রিশ জন সদস্যকে সুযোগ দিব, পাশাপাশি সম্মানীয় দিব ইনশাল্লাহ। পঁয়ত্রিশ জনের বাহিরেও যারা খুব আগ্রহী তাদের কন্টেন্ট আমরা নির্দিষ্ট সম্মানের মাধ্যমে নিব, যেন তারা খুশি মনে যার যার নির্দিষ্ট কাজে এগিয়ে যেতে পারে বহুদূর ইনশাল্লাহ। যারা আগ্রহী তারা কমেন্টস করে বা আপনার ইউনিয়ন সভাপতি, সাধারণ সম্পাদক বরাবর জানাবেন, অথবা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন কাজের অভিজ্ঞতা আর হোয়াটসঅ্যাপ নাম্বার সহ পাঠাবেন। ধন্যবাদ।